আজ মুসলমানের সন্তানেরা আল্লাহকে বাদ দিয়া মাজারে চায়। কথা বলেন, আছে না নাই? যুবক মানুষ বিয়ে করলো, পাঁচ বছর হইল, দশ বছর হইল, সন্তানের খবর নাই। ডাক্তার দেখাইলো, কবিরাজ দেখাইলো, হুজুরের পানি পড়াও খাইল, তারপরেও যখন কোনো ফলাফল আইল না, শেষ পর্যন্ত বান্দা মাজারে গিয়া মান্নত করে, কয় বাবা তোর দরবারে ভেড়া দিলাম, বকরি দিলাম, কুত্তা শুয়ার জানোয়ার সব দিলাম, কিছু চাই না, শুধু একটা সন্তান দিবা। এলাকার মুসলমান বুঝে থাকলে উঁচু আওয়াজে জবাব দিবেন, সন্তান দেওয়ার মালিক মাজারওয়ালা নাকি আমার আল্লাহ? এলাকার মুসলমানের জন্য আল্লাহ তাআলা জানাইয়া দেয়, গোলাম তাকাইয়া দেখো, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ নবীর দোয়া কবুল করলেন, আল্লাহ সুসংবাদ জানাইয়া দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ কয় পয়গম্বর, আমি আল্লাহ তোমার দোয়া মঞ্জুর করলাম, কবুল করলাম, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আমি আল্লাহ তোমার জন্য সুসংবাদ জানাইয়া দিলাম, আমি আল্লাহ তোমাকে বেনজির বেমিসাল সন্তান দান করব, এমন সন্তান আমি আল্লাহ অন্য কাউকে দিব না। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যখন সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে দিলেন, মুফাসসিরিন কেরাম বলেন ইব্রাহিম নবীর বয়স হয়েছিল তখন ছিয়াশি কিংবা নব্বই বছর। আল্লাহ যদি চায় তো বুড়া বয়স বাবা বানাইতে পারে। এই বলেন তো দেওয়ার মালিককে? এবার আল্লাহ তাআলা জানাইয়া দেয় গোলাম, এজন্যই তো আল্লাহ বলে ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ বলে পয়গম্বর, বান্দা যখন আমি আল্লাহর ব্যাপারে আপনার কাছে প্রশ্ন করবে আল্লাহ কোথায়, আপনি জানাইয়া দেন ফাইন্নি করিব, আল্লাহ একেবারে সন্নিকটে, একেবারে কাছে। কত নিকটে জানো? আল্লাহ বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন বান্দা, আমি তোমার ঘাড়ের সার রগ যত নিকটে তার থেকেও বেশি নিকটে। আল্লাহ বলেন এ গোলাম, এজন্য তোমার যা কিছুর প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সব চাহিদা মিটাইয়া দিব, ঠিক কিনা? তাহলে আল্লাহ বলেন বান্দার কায়ে বান্দা আমি আল্লাহর কাছে চাও। এখন আমরা চাইলাম পীরের দরবারে, চাইলাম মাজারে। আবার এই দেশের মধ্যে এই মানুষের মধ্যে একদল আসে আছে যারা নিজের হাতে খ্যার কুটা দ্বারা মূর্তি বানাইয়া নাম রাখছে সরস্বতী, নাম রাখছে দুর্গা, কালী, দশাতি, রাইখা এক একজনার কাছে মাথা নত করে আর এক একটা জিনিসের আশা করে। বলেন তো তারা কি কোনোদিন মানুষের চাহিদা মিটাইতে পারে?
তারা কি দুর্বল না সবল? কথা বলেন, দুর্বল না সবল? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লা। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ একটি ভালো করে তোমাদের জন্য উপমা পেশ করে দিয়েছি, মনোযোগ দিয়ে শোনো। কি উপমা আল্লাহ দিলেন? আল্লাহ জানাইয়া দেয়, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, যারা তোমরা ওই যে তোমাদের নিজের হাতে বানানো রবের উপাসনা করো, পূজা করো, তারা যদি তোমাদের জন্য কিছু করতেই পারে, তাহলে আমি আল্লাহর একটি প্রস্তাব হলো, তারা যেন আমি আল্লাহর বানানো একটি মাছি বানাইয়া দেখায়। আপনারা জবাব দিবেন বুঝে থাকলে সহজে, পৃথিবীর সমস্ত মানুষও যদি এক জায়গায় মিলে চেষ্টা করে, আল্লাহর বানানো ক্ষুদ্র একটা পিপিলিকা কখনো বানাইয়া দেখাইতে পারবিনি। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, না, কেমনে সম্ভব? ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন। আল্লাহ বলে, রে গোলাম, এই যে নিজের হাতে মূর্তি বানাইলো, পূজার সময় মূর্তির সামনে বিভিন্ন ধরনের খাবার রাখা হয়, ফল ফ্রুট রাখা হয়, দুধ কলা রাখা হয়, এগুলি যদি আমার বানানো মাছি যদি নিয়ে যায় খেয়ে ফেলে, তোমাদের মূর্তি কোনোদিন হাতের দ্বারা বাধা দিয়েও ফিরাইয়া রাখতে পারবে না, পারবে নি? হ্যাঁ যুবক ভাইরা, হিন্দু পূজা মূর্তি পূজার সময় হিন্দুদের মূর্তির সামনে খাবার রাখে কি রাখে না? হ্যাঁ, মুরব্বীরা না জানলেও যুবক ভাইরা তো জানে। কারণ হলো, তারা যদি হিন্দুদের পূজায় না যায়, পূজাই তো শুদ্ধ হয় না। কথা ঠিক কিনা বলেন? আরে মহল্লার মধ্যে হিন্দু হইছে বারোশো, পূজার সময় মানুষ হয় দশ হাজার, বাকিগুলা কই থেকে আইছে? কথা বলেন, সব এই মুসলমানের সন্তান। কথা ঠিক কিনা? আরে এরা তো ওই ধর্মে বিশ্বাসী, বলে ধর্ম যার যার উৎসব, এরা তারা এই ধর্মে বিশ্বাসী। এই কথা বইলা তারা পূজার মধ্যে গিয়া ওই মূর্তির সামনে রাখা এই দামি খাবারগুলো তারা খায় আর বরকত মনে করে চলে আসে। নাউজুবিল্লাহ।